Good morning friends, good morning and welcome back to my channel Shya's World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে অনেক অনেক welcome. এখন বাজে বেলা বারোটা পনেরো। সকালবেলা আজকে কী করেছি জানো? সকালবেলা ওই যে সেই দিনকারে বলছিলাম না যে জুতো জুতো টুতো রাখা হয় যেখানে ঘর থেকে আর কি ঢুকি, প্রচণ্ড নোংরা, মানে নোংরা বলতে কি জিনিসপত্র বোঝাই ছিল, সেটা আজকে সকালে সবার প্রথম পরিষ্কার করেছি। যত আবর্জনা ছিল, মানে বেদরকারি জিনিস ছিল, সেগুলোকে সরিয়ে দিয়ে ভালো করে ঝাড় ঠাড় দিয়ে একদম মানে একদম কি বলবো হালকা করে দিয়েছি জায়গাটাকে। তারপরে এই যে এইটা সকালবেলা কেচে, এটা তো কালকে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা কেচে দিলাম। আর ওই সোয়েটারটা গ্রিন কালারের জ্যাকেটটা পরে নিচের কাজগুলো করেছি না, পুরো ধুলো হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, তাই সেটাকে সার্ফে চুবিয়ে দিলাম। এখন যাব ভাত বসাতে, সেদ্ধ ভাত তো, ওর জন্য আর অত হেডেক নিইনি। অনেকদিনই প্ল্যান ছিল ওইখানটা পরিষ্কার করবো, ওখানটা পরিষ্কার করবো, যেহেতু এখন কিছুদিন রান্নার ঝামেলা টামেলা নেই, আজকে করে ফেললাম। বাবা ভীষণ হালকা লাগছে, জায়গাটাকে দেখে একটু শান্তি পাচ্ছি আমি। তো যাই হোক, আবার ভরে যাবে, একটা মাস সময় দাও, আবার ভরে যাবে। অ্যাকচুয়ালি কী বলতো, আমার বরের অফিস থেকে বিভিন্ন রকম জিনিস আসে তো, এবার ওখানটায় রেখে দেওয়া হয়। হাঁপিয়ে গেছি, একটুখানি বসিনি, তারপরে ভাতটা বসাতে যাব। খিদেও পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি, দীপও কিছু খাইনি, না খেয়ে বেরিয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে সারাদিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। স্নানও হয়ে গেছে, এত ময়লা ঘেটেছি, ভাবলাম যে না স্নান না করে তো উপায় নেই, মানে এখনই স্নান না করে উপায় নেই, পরে অপেক্ষা করতে পারলাম না। দেখো বাটির মধ্যে ভাত নিয়ে চলে এসেছি, প্রচণ্ড খিদে পেয়েছিল, ঠিক আছে। তো ভাজাটা তো করলাম, তারপরে শ্বশুরমশাই বেরোবে, তো অনেকটা ভাতই ছিল, তো শ্বশুরমশাই একটু তাড়া আছে বলে ওনাকে আগে দিয়ে দিলাম। আমি জিজ্ঞেস করে নিয়েছি আগে, কিন্তু কালকের ভাত তাহলে খাবে, নাহলে ওয়েট করতে হবে। ভাত তো বসিয়ে দিয়েছি, বলছে তাহলে দিয়েই দাও, একটু তাড়া আছে। তাই শ্বশুরমশাইকে একটু দিলাম, আর আমি বাকিটা খেয়ে নিলাম। ভাত এখনও হয়নি, ওই ভাতটা হলে চারটের দিকে আরেকবার খেয়ে নেবো, আর পাচ্ছি না খিদেতে, কান দিয়ে কথা বেরিয়ে যাচ্ছে। আর আজকে ওই নিচে অত কিছু করেছি না, হাত পা যেন ভেঙে চুরে আসছে। তো চলো খেয়ে নি আগে। হ্যাঁ আসেন মহারাজ।
ফাইভ পার্সেন্ট টাকা যখন ও বলবে, ও যেখানে বলবে মালিক পয়সা ফেলে দেবে।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং।
আমরা হ্যাঁ জানতে পারে না দুটো চালু করে
দীপ ছটায় আসবে বলেছিল, তাড়াতাড়ি চলে এসেছে। যাও ঢোকো।
জানি না নাম হচ্ছে সোনা, না না সোনা বলে কেউ আছে।
আর এই দেখো এইখানটা দেখো, দেখেছো? এখানে দেখতে পারবে না ভালো করে, এইখান দিয়ে দেখো পুরো এই জায়গাটা আজকে সাফ করেছি। দেখো এইখানে পুরো জবর যাই ছিল সব বাইরে বের করে দিয়েছি, যা অকেজো জিনিস ছিল। এই যে আমার বর দেখো এসে এখানে জুতোটা খুলেছে, কেন এখানে পরিষ্কার দেখে এইখানে খুলে রাখ তা না, এইখানেই রাখবে ও। বাবা জুতোটার ভেতরটা কি গরম গো, পাগলা খাবি কি?
দেখো বেদিনীদের মধ্যে চুলে বেঁধেছি। বাথরুমে গেছিলাম, বাথরুমে চুল ছাড়া দিয়ে যাব, এমনিই অসুখ চলছে, তারপরে যিনি মারা গেছেন আমার ঘাড়ে এসে চাপবে। তো যাই হোক, এই দিবি একটু ফুচকা আনতে পারতে, ফুচকা খেলে কিচ্ছু হয় না। এই আমি এখন যাচ্ছি আমার বরের জন্য খাবার আনতে। হ্যাঁ,
প্রচণ্ড খিদে পেয়েছে বন্ধুরা, প্রচণ্ড খিদে পেয়েছে। তো কি করব, কি কি করা যেতে পারে ভাবতে ভাবতে ভাবলাম চলো ঘরে সুজি আছে, ময়দা আছে, চিনি আছে, দুধ আছে, একটুখানি মালপোয়া বানানোর যাক। কিন্তু বন্ধুরা মালপোয়া বানাতে গিয়ে যা আমার আজকে হেনস্থা হলো, হাফ কাপ চিনি, এই দুধ, হাফ কাপ সুজি, হাফ কাপ ময়দা, এক কাপ দুধ, একটুখানি মৌরি আর চিনি পরিমাণ মতন দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে ঝুলিয়ে এটা দু ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম। ঠিক। আর সত্যি কথা বলতে এর আগে তো কোনো দিন বানাইনি, তো ভেবেছিলাম যে একটুখানি বানাই দেখি কে হয়।
ওই দেখো আমার বরের, হ্যাঁ আবার দোকানে যেতে হবে আমাকে, এতক্ষণ অপেক্ষা করছিলাম কখন সাড়ে ছটা বাজবে।
বৌমাটা বাবার নাকি শরীর একদম ভালো নেই, ডাক্তার বলেছে ওনার শরীর।
আর দেখো না আরেকজন খেয়ে এসে খেয়ে ফোনে চার্জ নেই, সে পাওয়ার ব্যাংক ইউজ করে ফোন ইউজ করছে। মানে ফোন দেখা চাই, পাঁচ মিনিটও যে মানে ফোন ছাড়া থাকতে পারে না। চোখ খোলা মানে চোখ খোলা মানে ফোন খোলা। এখন দুধ আনবো আর আলু আনবো। আজকে আর আলুর তরকারি করবো না রাতে, ভাবছি আলু ভাজা করবো আর দীপকে বলবো একটু মিষ্টি জাতীয় কিছু আনতে, পান্তুয়া হোক রসগোল্লা হোক, তো সেই দিয়েই খাওয়া হবে লুচি।
এইবারে দেখো পরোটা, দুধ পরোটা বলছি, কি যেন এটাকে বলে, মালপোয়া। মালপোয়া করতে গিয়ে যে কী বানাচ্ছিলাম আমি আমি নিজেই বুঝতে পারছিলাম না, মাথাও গরম হয়ে যাচ্ছিলো, এদিকে হাসিও পাচ্ছিল। মনে হলো ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, তারপরে সেটাকে এর মধ্যে আরেকটু ময়দা দিয়ে বানানোর চেষ্টা করে বরকে দিয়ে টেস্ট করালাম।
এটা একটু খেয়ে দেখো, বলো না কেমন লাগছে খেতে।
আলু আলু আলু
এটা খেয়ে দেখো, বলো না কেমন লাগছে খেতে।
কি জিনিসটা, কি জিনিসটা কি
আগে ও দেখবে কি জিনিস, ওকে যদি বীজ দিয়ে দিই না ভাল লাগছে কি,
কলা বড়া খুব একটা না ভালো না। কি এটা? মোটামুটি
কেমন মুখ করছে দেখো।
মোটামুটি মিষ্টি মিষ্টি কি
আরে মালপোয়া করার চেষ্টা করছিলাম
ভালো, কিন্তু এটা মিষ্টির মধ্যে দিতে হবে, জল রসে দিতে হবে তো,
না, রস ছাড়া যে তেলের মধ্যে ওরকম করেও হয়। বেশি করে খেয়ে দেখো নুন, এই মিষ্টিটা ঠিক আছে, মিষ্টিটা ঠিক আছে।
ঠান্ডা হলে ভালো লাগবে।
সময় নষ্ট, জিনিস নষ্ট। কি ছাতার মাথা বানাতে গেলাম, ছাতার মাথা আমার বর কিন্তু সব কটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ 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 তোমার মানে দেখো এখন তো তোমাদের কোথাও ফিক্স স্যালারি এখন কেউই দেয় না, তুমি মোবিকুইক বলো, পেটিএম বলো, সবাই তোমার ফোন পে, তুমি হ্যাঁ তোমার ফোন পে মধ্যে অত চাপ নেই, তোমার ফোন পে দিয়ে যেমন ডেলি স্পিকারের যে
আর শেষে দেখো তেল ছিল না, এরকম হয়ে গেছে সব। আবার সাথে করে একটু আলু সেদ্ধ নিয়ে এসেছি, এটা মিষ্টি মিষ্টি তো, এটা খেয়ে আলু সেদ্ধটা টপ করে খেয়ে
বন্ধুরা, মালপোয়া খেয়ে মুখটা একদম জঘন্য হয়ে গেছে। মালপোয়া তো হয়নি, তার মাথা হয়েছে জানি না, তাও কষ্ট করে খেলাম। দুধ দিয়েছি, সুজি দিয়েছি, ময়দা দিয়েছি, সাদা তেল, গ্যাস, কত কিছু নষ্ট হয়েছে বাবা। আমার বাবার আমার বাবা বাবা বরের গণেশের ভুঁড়িটা দেখা যাচ্ছিলো, তাই জন্য তার আগেই দীপ বলেছিল চলো একটু ফুচকা খেয়ে আসি। ফুচকা খেতে তো কোনো অসুবিধা নেই, ফুচকাও তো তেলের মধ্যেই ভাজা হয়, আলু দিয়েই করা হয়, আলু ছোলা। আর এখানকার কলকাতার ফুচকায় দেখবে কিন্তু পেঁয়াজ দেয় না, কিন্তু কিছু কিছু জায়গায় পেঁয়াজ দেয়। তো যাই হোক, আমরা এখন আমি এখন রেডি হয়েছি ফুচকা খেতে যাওয়ার জন্য। মানে প্ল্যান আছে পুরো পেট ভরে ফুচকা খাবো, কুড়ি টাকার ফুচকা খেয়ে নেবো, পেট ভরে যাবে। আর তারপরে ঘরে এসে আর খাবো না, খেলেও একটা বা দুটো লুচি খেতে পারবো।
হ্যালো, হ্যাঁ জগন্নাথ বলছেন? আচ্ছা, আমি
অনেক দিন পরে সন্ধ্যেবেলা বেরোলাম, অনেক দিন, বেশ কয়েকটা রবিবার আমরা কিন্তু বেরোচ্ছি না, এত শীত পড়ছিল, আজকে শীতটা অনেকটাই কম। বেরিয়েছি যে কারণে সেইটাই পেলে হয়। ফুচকালা বসেছে দীপ, দেখেছো
আমি কি করে জানবো? আমি কি বেরিয়েছি?
তুমি? ও তুমি তো ওই রাস্তায় অন্য দিক দিয়ে এসছো। বাবা, যেই দোকানটা প্রথমে যেই দোকানের উদ্দেশ্য করে এসেছিলাম সেই দোকানটা বসেনি, তারপরে এলাম এই দোকানটায়। পুটুস করে গেলাম, পুটুস করে চলে এলাম, পুটুস করে গেলাম, পুটুস করে চলে এলাম। এই দেখো, দো पूरी और थोड़ा सा आलू फ्राई लिया है। आप खाएंगे ডিনার। এগারোটা ষোলো বাজে, আর হিন্দি বলতে পারছি না, আমার হিন্দি ভীষণ বাজে। তো চলো লুচি আলু ভাজা দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করি, আর তার সাথে সাথে ব্লগটাও শেষ করি। আমার বর এখন দেখছে শার্ক ট্যাঙ্ক। এবার একটু বলে দাও সবাইকে কী করবে।
Like, comment, subscribe.
তাহলে চলো তোমরা সবাই একটুখানি ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। শীত একদম আমার লাগছে না এখন, রান্নাঘরে ছিলাম না অনেকক্ষণ, তো সেই কারণে দীপ বললো লুচিটা বেলে দেবে, তারপর ভাবলাম যে আসছে না আসছে না আসছে না, বেলা যখন হয়ে গেছে ভেজেই নিই আমি। তো চলো টাটা, বাই বাই, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। এই কিছুদিনের এখন কিছুদিনের ব্লগগুলো এরকমই হবে ম্যারম্যারা, কারণ এখন কোথাও মানে সেরকম ঘুরতে টুরতেও যেতে পারবো না, কোথাও কি বলে মানে একটুখানি যে মশালা না আমি দেখাবো না, কিছু অন্যরকম রান্না করে তোমাদের দেখাবো সেটাও করতে পারবো না।
বোঝে খাবে?
তো এখন কিছুদিনের ব্লগগুলো একটু ম্যাড়ে ম্যাড়ে হবে, একটুখানি অ্যাডজাস্ট করে নাও, ঠিক আছে? তো চলো tata, bye bye, good night, ভালো থেকে সবাই, টাটা।